শ্যামপুকুর পাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এবার চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। ডাক্তার, এতে আমার আপত্তি নাই। শ্রীরামকৃষ্ণ, তবে এ ভ্রম সহজে যায় না, জ্ঞানের পরও থাকে। স্বপনে বাঘকে দেখেছে, স্বপন ভেঙে গেল, তবু বুক দূর দূর করছে। খেতে চুরি করতে চোর এসছে, খড়ের ছবি মানুষের আকার করে রেখে দিয়েছে ভয় দেখাবার জন্য। চোরেরা কোনো মতে ঢুকতে পারছে না। একজন কাছে গিয়ে দেখলে খড়ের ছবি, এসে ওদের বললে ভয় নাই, তবু ওরা আসতে চায় না, বলে বুক দূর দূর করছে। তখন ভুয়ো ছবিটাকে শুইয়ে দিল আর বলতে লাগলো, এ কিছু নয়, এ কিছু নয়, নেতি নেতি। ডাক্তার, এসব বেশ কথা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, কেমন কথা? ডাক্তার, বেশ। শ্রীরামকৃষ্ণ, একটা thank you দাও। ডাক্তার, তুমি কি বুঝছো না মনের ভাব? আর কত কষ্ট করে তোমার এখানে দেখতে আসছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, মূর্খের জন্য কিছু বলো। বিভীষণ লঙ্কার রাজা হতে চায় নাই, বলেছিল রাম তোমাকে পেয়েছি, আবার রাজা হয়ে কি হবে? রাম বললেন, বিভীষণ তুমি মূর্খদের জন্য রাজা হও, যারা বলছে তুমি এত রামের সেবা করলে, এত রামের সেবা করলে তোমার কি ঐশ্বর্য হলো, তাদের শিক্ষার জন্য রাজা হও। ডাক্তার, এখানে তেমন মূর্খ কই? শ্রীরামকৃষ্ণ সমাসে, না গো, শাঁখও আছে, আবার গেঁড়ি গুগলিও আছে। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।